ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কি এনসিপি জোট হতে যাচ্ছে? ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এনসিপির জোট হওয়া কি সম্ভব? সম্প্রতি আমরা অনেকেই লক্ষ্য করেছি যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই তীর্থভূমি, যেই উৎপত্তিস্থল বরিশালের চরমোনাই, সেই চরমোনাইতে তিনি দেখা করতে গিয়েছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে। সেখানে ইসলামী আন্দোলনের মোহতারাম আমিরের সাথে তার সাক্ষাৎ হয়েছে এবং সিনিয়র নায়েব আমির শায়েখ চরমোনাই মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুম, তার সাথেও তার অনেক সময় বৈঠক হয়েছে। পরবর্তীতে তারা দুইজন একত্রে এসে সাংবাদিকদের সামনে কথা বলেছেন। দেখেন, এই যে দুইটা রাজনৈতিক দলের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়া এবং এই বৈঠকের পরে উভয় একত্রে এসে সাংবাদিকদের সাথে কথা বলা, এই কাজটার একটা ডিপ্লোম্যাটিক একটা অর্থ রয়েছে। সে অর্থটি হচ্ছে যে আগামীতে আমাদের এই দুই দল কিংবা এই দুইজনের মধ্যে একটা পারস্পরিক একটা সমঝোতা কিংবা পারস্পরিক একটা জোট কিংবা পারস্পরিক একটা বোঝাপড়া, যেটাই বলি না কেন, এটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডের একটা ডিপ্লোম্যাটিক একটা অর্থ। সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে অনেকেই যারা এটা বলছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এনসিপির জোট হতে পারে, সেই বিষয়টা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আগামী নির্বাচনে এককভাবে পার্টিসিপেট করবে বা এককভাবে নির্বাচনটা লড়বে এমন কোনো কনফার্মেশন কিংবা একেবারে এ ধরনের কোনো সিদ্ধান্ত তারা নিয়েছে এরকমটা বলার কোনো সুযোগ নাই। বরং তারা সর্বোপরি বলে আসছে যে তাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে জোটবদ্ধভাবে নির্বাচনটা করা কিংবা আসন সমঝোতার মাধ্যমে নির্বাচনটা করা। এখন আমরা এই বিষয়টা নিয়ে আগে অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামী সহ অন্যান্য আরো কয়েকটা ইসলামী দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করার একটা কথাবার্তা চলছে এবং অনেকেই বলছেন যে এই যে জোটবদ্ধভাবে নির্বাচন পার্টিসিপেট করা কিংবা আসন সমঝোতা করার যে বিষয়টি, এটি ভিতরে ভিতরে চূড়ান্ত হয়ে গিয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে এটা ঘোষণা করা শুধু বাকি আছে, সেটা নির্বাচনী তাফসিল ঘোষণার জন্য অপেক্ষাধীন। সেই হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু একা নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং অন্যান্য আরো ইসলামী দলগুলো রয়েছে। বলা যেতে পারে যে মধ্যমপন্থী দল বিএনপির বিপরীতে ইসলামপন্থী অর্থাৎ ইসলামী আদর্শ যারা প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশে, সেই শক্তিটার একটা লড়াই হবে। এখন এই লড়াইয়ের সাথে এনসিপি আসলে কোন দিকে থাকবে নাকি এনসিপি স্বতন্ত্র একটা অবস্থান নেবে, এই বিষয়টা নিয়ে অনেকদিন যাবতই বাংলাদেশের রাজনীতির মাঠে কথাবার্তা চলছিল।
এখন সেই কথাবার্তা চলা অবস্থায় জনাব নাহিদ ইসলামের চরমোনাইতে গিয়ে এভাবে তার সাথে একটা সাক্ষাৎ করা এবং সাংবাদিকদের সামনে একত্রে এসে কথাবার্তা বলা এবং উভয়ের কণ্ঠেই পজিটিভ ধ্বনি প্রতিধ্বনিত হওয়া, এটা নিঃসন্দেহে একটা জল্পনা কল্পনার জন্ম দেয় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এনসিপি একটা জোট হতে পারে। এখন দেখেন, জোট হলে কি হবে, জোট না হলে কি হবে, এই বিষয়টা মাথায় নিয়ে এবং এই সমীকরণের কথা চিন্তা করেই কিন্তু জোটবদ্ধ হতে চায় রাজনৈতিক দলগুলো। এখন দেখেন, ইসলামিক যেই পার্টিগুলো রয়েছে, যারা ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে রাজনীতি করে, সেই পার্টিগুলোর সাথে যদি এনসিপি জোটবদ্ধ হয়, তাহলে দেখা যাবে যে বর্তমানে হাওয়া যেই দিকে বইছে সেই হাওয়ার দিকে পাল তুলে দেওয়ার মতো, অর্থাৎ হাওয়া যেদিক বইছে আমি সেদিক পাল তুলে দিলাম, বাস হাওয়াই আমাকে সামনের দিকে নিয়ে যাবে। যদি ইসলামপন্থীদের সাথে এনসিপি জোট করে তাহলে ব্যাপারটা এরকম হবে। দেখেন, হাওয়া কিন্তু এখন ইসলামপন্থীদের পক্ষে বইছে। কোন হাওয়া? এই কথাটা শুনে অনেকেই হাসি তামাশা করেন যে ইসলামপন্থীদের পক্ষে হাওয়া বইছে, এটা কিভাবে বলা যেতে পারে, কিন্তু বাস্তবতা এরকমই। একটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর বাংলাদেশের জনগণ যেভাবে দিন বা দিন ক্ষেপে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষের ক্ষোভ যেভাবে বেড়েই চলেছে, সেক্ষেত্রে বিকল্প শক্তি হিসেবে বাংলাদেশের জনগণ কিন্তু সৎ, নিষ্ঠাবান এবং যারা ইসলামের পক্ষের শক্তি, শান্তির পক্ষের শক্তি, সেই শক্তিটাকে বেছে নিতে পারে। এই সম্ভাবনা তীব্রভাবে বাংলাদেশে তৈরি হয়েছে। সেই দেখেন, এর অনেক কারণ রয়েছে। কারণ ইসলামপন্থীরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, তারা চাঁদাবাজির সাথে যুক্ত নয়, তারা রাষ্ট্রবিরোধী, সমাজ বিরোধী কোনো রকম গর্হিত কোনো অপরাধের সাথে, অপকর্মের সাথে, তৎপরতার সাথে তারা জড়িত নয়। সেই হিসেবে বাংলাদেশের মানুষের কাছে ওই একটা দলের বিপরীতে তাদের একটা যে ইমেজ, সেই ইমেজটা অনেকটাই ব্রাইট, অনেকটাই উজ্জ্বল। সেই জায়গা থেকে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে ইসলামপন্থীরা একটা ভালো অবস্থানে থাকবে আগামী নির্বাচনে। সেই জায়গা থেকে যদি এনসিপিও এদের সাথে এসে যুক্ত হয়, তাহলে এদের ইমেজটা এনসিপি কাজে লাগাতে পারবে। আর এদের যে বড় একটা ভোট ব্যাংক বাংলাদেশে রয়েছে, সেই ভোট ব্যাংকটা এনসিপির পক্ষে আসবে। ফলে একটা ভালো একটা ফলাফল আসা সম্ভব। যেমনটা আমি আগে ওই যে সানেমের ভোটের জরিপ নিয়ে যে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতে বলেছিলাম যে সানেম যে জরিপটা দিয়েছে, সেই জরিপটা যদি মেনেও নেওয়া হয়, তাহলে কিন্তু জামাত ইসলামীর 22%, এনসিপির 16% এবং অন্যান্য ইসলামিক দল 4% বা 5%, এই সব মিলে কিন্তু প্রায় 43 থেকে 44% ভোট হয়ে যায়, যা বিএনপির ভোটের চাইতেও বেশি।
এখন এই সবগুলো শক্তি যদি জোট করে বিএনপির বিরুদ্ধে রাজনীতিতে আসে বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, সেক্ষেত্রে ভালো একটা ফলাফলের আশা করতেই পারে অনেকে, এখানে দোষের কিছু নাই এবং এটাই বাস্তবতা। সে বাস্তবতার নিরিখে যদি এনসিপি চায় যে আমরা ইসলামপন্থীদের সাথে জোট করব আগামী নির্বাচনটাকে সামনে রেখে, সেক্ষেত্রে জোট হতে পারে, এখানে অসম্ভবের কোনো কিছু নাই, হতেই পারে। তবে সমস্যাটা অনেকেই যেটা বলছেন যে এনসিপি যেহেতু একটা মধ্যমপন্থী দল, আবার অনেকেই ফিসফিস করে এনসিপিকে আমেরিকাপন্থী দল বলেন, ডক্টর ইউনূসের দল বলেন। অর্থাৎ এনসিপি পশ্চিমাদের খুব পছন্দের তালিকায় রয়েছে এবং পশ্চিমারা এনসিপিকে কাজে লাগিয়ে সামনে বাংলাদেশে তাদের কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করতে পারে প্রত্যক্ষভাবে। যেমন ভারত আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, সেভাবে পশ্চিমারা এনসিপিকে ব্যবহার করে বাংলাদেশে তাদের যে একটা এজেন্ডা সেটা বাস্তবায়ন করতে পারে। এমন ফিসফিস আওয়াজও আমাদের দেশে প্রায় অনেকেই বলার চেষ্টা করছেন, এরকম একটা আওয়াজ দেওয়ার চেষ্টা করছেন। সেই জায়গাটা থেকে যদি চিন্তা করা হয় তাহলে এনসিপির প্রথম ধাক্কাতেই এসে ইসলামপন্থীদের সাথে জোট করে নির্বাচনে যাওয়ার যে বিষয়টি, সেটি এনসিপিকে ওই জায়গাটা থেকে, অর্থাৎ পশ্চিমাদের কাছে বা অন্যান্য বহির্বিশ্বের কাছে এনসিপির যে একটা ইমেজ, সেই ইমেজটাকে অনেকটাই প্রশ্নবিদ্ধ করতে পারে বলে অনেকে ধারণা করছেন এবং আশঙ্কা করছেন। এটা একটা বিষয়। এখন এই বিষয়টা যদি এনসিপি চিন্তা করে তাহলে জোটটা নাও হতে পারে। এখন দোনো ধরনের সম্ভাবনা এখানে রয়েছে। সর্বোপরি বিষয় যেটা, সেটা হচ্ছে যে আগের বাংলাদেশের সাথে বর্তমান বাংলাদেশের কিছুটা পার্থক্য রয়েছে। দেখেন, আওয়ামী লীগ যে 1/11-এর পরে যে ক্ষমতা এসছে, সেই ক্ষমতায় আসার পেছনে অনেকেই একটা কারণ বলেন যে বিএনপি ইসলামপন্থীদের সাথে জোট করে নির্বাচন করে অভূতপূর্ব ফলাফল 2001 সালে পাওয়ার পরে সমগ্র পৃথিবীর যেই পশ্চিমা শক্তিগুলো রয়েছে বা যারা ইসলামের সাথে যাদের কম্বিনেশনটা খুব একটা ভালো নয়, তারা কিংবা তাদেরকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যেই সহযোগী ভারত, তারা এটা বোঝাতে সক্ষম হয়েছে যে এরা হচ্ছে ইসলামপন্থী উগ্রবাদী, এরা হচ্ছে জঙ্গি, এদের মধ্যে জঙ্গি তৎপরতা রয়েছে। সেই হিসাবে এদের সাথে জোট করে যারাই বাংলাদেশের ক্ষমতায় আসবে বা রাজনীতি করবে, তারা ওই জঙ্গিদের দ্বারা প্রভাবিত দল বা জোট হিসেবে প্রমাণিত হবে। এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগ এবং ভারত সমগ্র বিশ্ববাসীকে খাওয়াতে সফল হয়েছিল। এই জন্যই মূলত বিএনপি 2001 সালে এত জনপ্রিয়তা নিয়ে, এত সংখ্যাগরিষ্ঠতা 2/3 মেজরিটি পেয়ে ক্ষমতায় আসার পরেও তারা কিন্তু ক্ষমতাটি দীর্ঘায়িত করতে পারে নাই, আবার তাদেরকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। এখন এই বিষয়টা তৎকালীন এই পরিস্থিতিটা আর এখনকার পরিস্থিতি ভিন্ন। বাংলাদেশ জামায়াত ইসলামী যেভাবে পশ্চিমাদের কাছে লবিং গ্রুপিং চালাচ্ছে, তারা যেই পশ্চিমে তাদের যে ইমেজ, এটাকে কিন্তু জামাত ইসলামী পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে, কিংবা বলা যেতে পারে যে জামাত পশ্চিমাদেরকে বুঝাতে সক্ষম হয়েছে যে জামাত কোনো উগ্রবাদী কিংবা কোনো সন্ত্রাসী সংগঠন নয়, কিংবা ওই যেটাকে বলা হয় যে খেলাফত প্রতিষ্ঠা করতে চায় যুদ্ধের মাধ্যমে বা এই জিহাদি টাইপের যে বিষয়গুলো অনেকে এগুলো অপপ্রচার চালায়, জামাত ওই ধরনের কোনো দল নয়। জামাতের ইসলামী আদর্শ রেখে রাজনীতি করে এবং জামাত গণতন্ত্রের যে নীতিগুলো রয়েছে সেগুলো মেনেই ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এখন জনগণ যদি জামাতকে ভোট দেয় বা গণতান্ত্রিক প্রসেসে যদি জামাত নির্বাচিত হয়ে আসে, তাহলে জামাত যদি চায়, সেই সক্ষমতা জামাতে থাকে, সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে সংসদে বিল পাশ করে যদি কোনো ইসলামী আইন বাংলাদেশে অ্যাড করতে চায়, করতে পারবে। এটা তো গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক কোনো কিছু নয় বা পশ্চিমা বিশ্ব বা বিশ্ব মোড়লদের যে নীতি, সেই নীতির সাথে সাংঘর্ষিক কোনো কিছু নয়। এই জিনিসটা জামাত ইসলামী পশ্চিমা বিশ্বকে খাওয়াতে সক্ষম হয়েছে। আর এইখানে এসে জামাতের সাথে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশের অ্যালায়েন্ট হয়ে যাচ্ছে, জোট হয়ে যাচ্ছে, তখন এই একটা মেসেজ কিন্তু ওইদিকে পৌঁছাচ্ছে যে ইসলামপন্থীরা কিন্তু, এই ইসলামপন্থী যারা একত্রে জোট করে নির্বাচন করতে যাচ্ছে, এই যে মোর্চাটা, এরা কিন্তু ওই ধরনের উগ্রবাদী কোনো সংগঠন নয় কিংবা সন্ত্রাসী নয়, দেশ বিরোধী, ইসলাম বিরোধী, গণতন্ত্র বিরোধী কোনো শক্তি নয়। এরা গণতান্ত্রিক শক্তি, এরা হচ্ছে স্বাভাবিক মানে খুব মানে সফট পাওয়ার, এরা মানে ওইরকম সন্ত্রাসী বা জিহাদি টাইপের কেউ নয়। এই বিষয়টা বিশ্ববাসীকে কিংবা পশ্চিমা বিশ্বকে খাওয়াতে সক্ষম হয়েছে জামায়াত ইসলামী। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসও অনেকটা সহযোগিতা ওনার মাধ্যমে হয়েছে। যেমন উনি ইসলামপন্থীদেরকে ডেকে সহযোগিতা মানে চাচ্ছেন বা ইসলামপন্থীদের পরামর্শ করছেন। ডক্টর ইউনূস যখন ইসলামী পন্থীদের সাথে পরামর্শ করছেন বা তাদের সহযোগিতা তাদেরকে নিয়ে চলতে পারছেন, তার মানে এটা একটা মেসেজ যে না, এরা জঙ্গি নয়। যদি এরা ওই ধরনের কোনো শক্তি হতো তাহলে ডক্টর ইউনূস এদেরকে নিয়ে চলতেন না। এরকম একটা মেসেজ কিন্তু পশ্চিমে পৌঁছে দেওয়া হয়েছে এবং পশ্চিম কিছুটা এই ব্যাপারে পজিটিভ। সেই জায়গা থেকে যদি চিন্তা করা হয় তাহলে এনসিপির ইসলামপন্থীদের সাথে জোট করলে যে তাদের একটা দীর্ঘমেয়াদী একটা ক্ষতি, পশ্চিমে ইমেজ সংকট বা এই যে বিষয়টা বলা হয়, তার কোনো ভিত্তি আলটিমেটলি থাকে না। তো যাই হোক, সার কথা হচ্ছে এই যে রাজনীতিতে আসলে ভোটের রাজনীতি বিশেষ করে কার সাথে কার জোট হতে, মুশরিকের সাথে ইসলামপন্থীদের জোট হওয়া সম্ভব এবং এগুলো নজিরও আমাদের রয়েছে যে একেবারেই যারা ইসলামকে ওইভাবে পছন্দ করে না এমন ব্যক্তিদের সাথেও ইসলামপন্থীদের জোট হয়েছে, ভোটের জোট। এটা আসলে কোনো আদর্শিক জোট নয়, ভোটের জোট। সুতরাং ভোটের জোট কার সাথে কার হতে পারে এই নিয়ে মানে কোনো অসম্ভবের কোনো কিছু নয়। যদি বিএনপির সাথে আওয়ামী লীগের জোট হয়ে যায় এটাও অসম্ভবের কিছু নয়, আবার যে কারোর সাথে যে কারো জোট হতে পারে, এটা অসম্ভবের কিছু না, এটা সম্ভব এবং এটা সম্ভাবনাময় একটা বিষয়। যদি এনসিপির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের জোট হয় তাহলে এতে আশ্চর্য হওয়ার কিংবা এটাকে অসম্ভব মনে করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।